আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। রহস্যময় জাদুর কিতাব ঘর থেকে আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম দুটি পুরাতন কবিরাজি কিতাব, দুটি আশ্চর্যজনক মারাত্মক কিতাব। যারা আমাদের থেকে কবিরাজি কিতাব সংরক্ষণ করতে চাচ্ছেন, অর্ডার করতে চাচ্ছেন, অর্ডার করতে পারবেন। বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। আর আমাদের থেকে কিতাব অর্ডার করলে একটি ছোট একটি কিতাব এবং একটি জাফরান কালি সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। এই অফার সীমিত সময়ের জন্য, ঠিক আছে? তো দুটি কিতাবই গুরুত্বপূর্ণ কিতাব, সকলে ভিডিওর দিকে লক্ষ্য করুন। আমি এখন আপনাদেরকে দেখাবো যে 2000 বছরের প্রাচীন পুরাতন সতী লজ্জাতুন্নেসা কিতাব। দেখেন, আমি যদি দেখাই আপনাদেরকে, স্পষ্ট দেখতে পারছেন, ঠিক আছে? দেখেন, প্রকাশ সাল 1810 সাল, প্রকাশনায় আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত। এই কিতাবের মধ্যে আপনি কি পাবেন? এই কিতাবের মধ্যে গোপন রহস্য, গোপন তন্ত্র এবং মন্ত্র এবং নকশা পেয়ে যাবেন। পরিসাধনা, বিসমিল্লাহ শরীফের কতিপয় ফজিলত পেয়ে যাবেন। জিন চালান মিশরীয় নকশা পেয়ে যাবেন। যুবতীকে আকর্ষণ করার 100% পরীক্ষিত কাজ পেয়ে যাবেন। আধ কপালে মাথা ব্যথার তদবির পেয়ে যাবেন। জাদুবান কাটার পানি পড়া মন্ত্র পেয়ে যাবেন। স্ত্রী বশীভূত করার কাজ পেয়ে যাবেন। এরপরে 24 ঘন্টার মধ্যে নারী বাহির করে আনার কাজ পেয়ে যাবেন। মন্ত্রের সাহায্যে তাবিজ গরম করার, জীবন চলে আসবে কাজ পেয়ে যাবেন। বশীকরণ, নজরবন্দি মন্ত্র, সূরা মাউন এবং সূরা ইখলাস দিয়ে পরিসাধনা, যে কোনো মেয়েকে, প্রেমিক প্রেমিকাকে কাছে পাওয়ার তদবির পেয়ে যাবেন। রাজমোহিনী তেল পোড়া পেয়ে যাবেন। হাজিরা দেখার সহজ নিয়ম পেয়ে যাবেন। রাজমোহিনী তাবিজ বা যে কোনো তাবিজ সংশোধন করার মন্ত্র পেয়ে যাবেন। স্বামী স্ত্রীর বিচ্ছেদ করার মন্ত্র পেয়ে যাবেন। দোকানে খরিদ্দার টানা মন্ত্র, ইসলামিক বশীকরণ, শত্রুকে ধ্বংস করা ইত্যাদি সহ যাবতীয় কাজ আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন। তো এই কিতাবের নাম হচ্ছে 2000 বছরের পুরাতন সতী লজ্জাতুন্নেসা কিতাব, ঠিক আছে? তো এই কিতাবটি আমাদের থেকে যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। আর এই কিতাব নিলে আপনি পেয়ে যাবেন একটি কিতাব এবং একটি জাফরান কালি সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে? এই যে সতী লজ্জাতুন্নেসা কিতাবের সাথে অর্ডার করলে পেয়ে যাবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এখন আমি দেখাবো আপনাদেরকে 1000 বছরের প্রাচীন কুহেকাফ কিতাব, জিনের দেশের কুহেকাফ কিতাব, প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড। এই যে দেখেন কিতাব, ঠিক আছে? প্রাচীন কিতাব, দুটি কিতাবই কিন্তু সম্পূর্ণ আলাদা। উর্দু প্রকাশ সাল, প্রথম এই কিতাবটা ছিল উর্দু, ঠিক আছে? এটা বাংলা করা হয়েছে, এটা আদি কামাখ্যা লাইব্রেরির কিতাব, ঠিক আছে? দুটি কিতাবের ভিতরে কিন্তু কাজ ভিন্ন ভিন্ন, ঠিক আছে? দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন আজকের ভিডিওতে দেখেন যে কুহেকাফ কিতাবের কাজগুলো 100% কাজ, 100% কিতাব, 100% পরীক্ষিত কিতাব। কিতাব নেবেন তো জিতবেন এবং কাজ করবেন, 100% রেজাল্ট আপনি পেয়ে যাবেন। এবং কিতাবের ভিতরে প্রত্যেকটা কাজ সম্পূর্ণ বাংলা ভাষায় লিপিবদ্ধ করা রয়েছে, সম্পূর্ণ বাংলা লেখা। এখানে ছবি দিয়ে নারী পুরুষ বশীকরণ, নিয়মকানুন এবং কাজ সম্পূর্ণ বুঝিয়ে দেওয়া হয়েছে। 7 দিনে বশীকরণ, এখানে আকর্ষণ করা, বিবাহিত নারী বশীকরণ, স্বামীকে বাধ্য করা ইত্যাদি সকল কাজ কিন্তু বাংলা ভাষায় সংরক্ষণ করা হয়েছে এবং লিপিবদ্ধ করা হয়েছে। তো যারা আমাদের থেকে এই 1000 বছরের জিনের দেশের কুহেকাফ কিতাব নিতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই কিতাবটিও যদি আমাদের ইউটিউব চ্যানেল থেকে সংরক্ষণ করেন, তাহলে আপনি পেয়ে যাবেন একটি কিতাব এবং একটি জাফরান তেল সম্পূর্ণ ফ্রি। এই অফারটি সীমিত সময়ের জন্য। দেরি না করে দ্রুত আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে আপনি আপনার পছন্দের কিতাব অর্ডার করুন। আর অর্ডার করলে বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। সকলে ভালো থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।